শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব বিন্দাস আছি। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে সময় সাতটা, সকাল সাতটা। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন সাজুগুজু করে যাচ্ছি বেলুড় মঠ। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। চলো, আমরা যাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছি। যাই হোক, সকালটাই আমরা চেষ্টা করব সকালের এটাই, তারপরে ওখান থেকে আবার কোথায় যাওয়া যায় দেখা যাক। অলমোস্ট আমরা লেট। চলো গো, চলো গো, চলো গো, তাড়াতাড়ি চলো। বাবা, এই দরজা আবার বন্ধও হয় না। দেখো দেখো, রে বাপ রে বাপ, মানে সকালবেলা ঘর থেকে বেরোলে পেটে সেবা না দিয়ে যাবেন না। বাপ রে বাপ। উফ, হ্যাঁ, আমাকে ধরে নেবে? আগাবো? ওরে বাপরে, চলো তোমার কথা মতো আমি একটু আগিয়েই যাই। ওরে বাবা, কি ঠান্ডা, এখনো সূর্যি মামার দেখা পাওয়া যায়নি। শীত প্রায় শেষ হতে চললো, আর এবছর বিভিন্ন সমস্যার কারণে এখনো পর্যন্ত সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো যাই হোক, এই দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি। তো ওই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে অটোর মধ্যে বসে পড়লাম, আর অটোয় করে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে।
এরপর বাসে করে মাইতিবাবুর পাশে বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি হাওড়ার বাস স্ট্যান্ডের দিকে। তো এর আগে যতবারই বেলুড় মঠে গেছি আমরা বিকাল টাইমে গেছি, আর এই প্রথম আমরা সকালের দিকে যাচ্ছি বেলুড় মঠে স্ট্যান্ডে। আর এর আগে যতবারই গেছি মানে ট্রেনে করেই বেশিরভাগ যাওয়া হয়েছে, আর এবারে আমরা ভেবেছি মানে বাসে করে যাব। আর বাসে গিয়ে যে আমাদের অবস্থা কী হলো, মানে দশ মিনিটের রাস্তা আমাদেরকে চল্লিশ মিনিট ধরে নিয়ে গেছে। তো যাই হোক, অবশেষে আমরা এখন পৌঁছালাম বেলুড় মঠে, বেলুড় মঠে আর কি গেটের সামনে চলে এসেছি। আর এখানে যতবারই আসি না কেন, মানে এখানকার পরিবেশ এত সুন্দর, মানে মন পুরো শান্ত হয়ে যায়।
বাড়ি থেকে আসতে আমাদের বেলুড় মঠের টাইম লাগলো প্রায় আড়াই ঘন্টার ওপর। আর বাড়ির থেকে একরকম প্ল্যান নিয়ে বাইরে বেরিয়েছিলাম, আর বেলুড় মঠে এসে আমাদের অন্যরকম প্ল্যান হলো। মানে এখানে বেলুড় মঠের কাছাকাছি আমার দিদির বাড়ি আর কি, বড় মাসির মেজো মেয়ের বাড়ি। তো ওই দিদির বাড়ি কোনোদিনও যাওয়া হয়নি, মানে দিদির বিয়ের সময় যাওয়া হয়েছিল। তো সেই সেই কারণে ভাবলাম এবারে দিদির বাড়ি, মানে দিদির বাড়িতে হয়ে তারপর বাড়ি ফিরবো। তো এখানে আমরা প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত সাড়ে এগারোটা পর্যন্ত থাকবো, এরপর আমরা চলে যাব দিদির বাড়িতে।
এখনো ফুল হয়নি।
এগুলো সবজি গাছ।
ডালিয়া
আমি আমি ভাবছি সবজি গাছ, আমি দূর থেকে ভাবছি আলু গাছ।
সর্দি সর্দি জমে গেছে এখানে।
হুম, তোমার প্রচুর ঠান্ডা লাগছে এখন।
ডালিয়া ফুল গাছগুলো সার খাইয়ে পড়েছে,
এগুলো এখনো ফুল হয়নি, এগুলো পরে হবে।
এইগুলো এর পরে হবে।
এখানে দেখো সবজি গাছ, এই যে টমেটো।
এই ফুল গাছগুলো গাঁদা হবে যখন
বলছি একটু টিফিন খেয়ে নাও না বসে, চলো একটু টিফিন খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও। হ্যাঁ
খেয়েছি তো।
প্রচুর, মানে ভালোই টমেটো হয়েছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বাঁধাকপি, ওলকপি না ফুলকপি, যাই হোক হবে।
ফুলকপি, ওটা ফুলকপি খেয়ে অস্থির হয়ে যেতে হবে।
হুম, এখানটা একটু বসি, চলে এসো। মন্দিরের সামনে বসবে না এখানটা বসবে? এই ফুলকপি কেটে নিয়েছে,
আগে গোলাপ গাছগুলো দেখ। হ্যাঁ, কেটে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ কাটা হয়েছে, মানে এগুলো হয়েছে বকলি।
ও বকলি,
ও মা বাহ, দামি সবজি লাগিয়েছে।
বকলি।
বকলি কি দারুণ লাগছে, এই যে বকলি কেটেছে বুঝেছো?
হুম, ফুলকপির মতন পাতা,
বাহ, হ্যাঁ
আদর ছাড়া প্রায় এক হাতের মতন। না
দেখো দেখো কত তাড়াতাড়ি মানে কাছাকাছি বসিয়েছে।
না না, কাছাকাছি বলছি, এক আধা।
হুম, হ্যাঁ মানে হয় দেখেছি, মানে গাছে কই গো,
এই দেখলাম, ওই ওই ওইটা বড় হয়েছে, বড়।
ওই ওই ওইদিকে একটা দেখলাম।
এই তো এখান থেকে যাও, এখান থেকে গেলে এখান সরু দিক দিয়ে গিয়ে ওখান থেকে ফটো তুলে নিয়ে চলে আসো।
হুম দেখেছে। না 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 না, ভেতরে ঢুকবো কেন?
কিছু ঢোকো না, ফটো কাছ থেকে তুলে।
না।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ হ্যাঁ দিদিকে সেভ করে রাখবো। আর ওটা কার নাম্বার সেটা দেখবো, দেখে তারপর।
হ্যাঁ
এখনো বিট বসিয়েছে।
হ্যাঁ, সব সময় তো খাওয়া যায়, অসুবিধা কি আছে? এখানে হচ্ছে ডালিয়ার বাগান।
আমরা এই প্রথম সকালের টাইমে এলাম বেলুড় মঠে, আর এই ইচ্ছা ছিল এবারে এসে আর কি বেলুড় মঠের প্রসাদ খাবো, কিন্তু যাই হোক এবারে আর ভাগ্যে জুটলো না। এবারে যাচ্ছি দিদিবারের দিদির বাড়িতে আর কি, তো এখানে প্রসাদ না খাবো না, পরের বার যখন আসবো চেষ্টা করবো প্রসাদ খাওয়া। তো সকালে এসে এবারে বেশি ভালো লাগছে, আর এবারে যতবারই আসবো, প্রতি বছরই আসা হয় অবশ্য, এরপর চেষ্টা করবো সকালের টাইমটাই আসতে। আর সকালটা সবথেকে বেশি ভালো লেগেছে, মানে এত চারিদিক ফাঁকা, মানে নির্জন তো নির্জন, খুব সুন্দর লাগছে চারিপাশ।
লঞ্চ আসছে। আমরা এখন একটু মানে সব চারিদিক ঘুরে এখন বসে গেছি। এখন বাড়ি থেকে কিছু টিফিন তৈরি করে নিয়েছি, সেগুলো এখন খাবো। তাও না, বার করো, বার করো, বার করো।
সাবধান সমাধির, সাবধান সমাধির কাছে খাচ্ছে
হ্যাঁ, কি হয়েছে? সাবধান। দাও আমার হাত, আমার হাতে একটু জল দাও, একটু দাও। হ্যাঁ হ্যাঁ, হাত ধুয়ে সব জল শেষ করে দেবে রে। এখানে অবশ্য জল আছে, অসুবিধা নেই, সেটা নিয়ে কথা নয়। খোলো খোলো খোলো, তুই একটু মিষ্টি আনো নি, এটাই কষ্টদায়ক ব্যাপার।
বাবা, এ বাবা করছে,
এটা হচ্ছে লুচি আর আলু ভাজা। আরে মিষ্টি আনবি? হ্যাঁ মিষ্টি এলে
আবার বলে বলো,
তবে তো খেতে ভালো লাগবে।
তুমি নিলে না কেন নাড়ু?
আরে আমি তো সাজতে ব্যস্ত ছিলাম, আমি তো সবসময় একতলায় উঠেছি। এটা মনে হয় পিকনিক হচ্ছে,
না, এটা পিকনিক,
এটা মনে হয় পিকনিক।
পিকনিক। হ্যাঁ, অনেক ছাব্বিশে এমডি
এই সারাক্ষণ ঘুরবে আর এর মধ্যেই খাবে দাবে, হই হুল্লোড় করবে, সব কিছু হবে। কি দারুণ ব্যাপার বলো।
অনেক টাকা বাজেট,
হ্যাঁ বাবা, এই এই এরাই তো অনেক নিয়ে নেবে।
বর্ডার লাগানো। আর তুমি তো রাজি নয়, আমরা সুন্দরবনে এইরকম লঞ্চ করে যেতে চাই, তুমি রাজি নয়, যাবে?
সুন্দর মানে আমার
হ্যাঁ,
আমার বাপরে বাপ, আজকাল কেউ এর আগেগুলো তো ব্রকলি ছিল, এটা দেখতে পাচ্ছি না কিছু। ওই বকলি হবে, পাতা দেখে মনে হচ্ছে বকলি হবে।
হুম হুম, ওই যে ওই যে এ দেখে বোঝা হয়তো বকলি।
হ্যাঁ, বাহ দারুণ জিনিস। এনারা বেশি বুদ্ধিমান হবেন তো, ওই জন্য বকলি খান। আমাদের মতো ফুলকপি খায়,
এই দেখো বকলি, বকলির চারার দাম বেশি।
সব বকলি গাছে। হ্যাঁ, আমাদের বসাবে তো দুটো চারটে।
হুম, বসালে হয়ে যাবে।
ও মা, সেই সেখানটায় যাবো, সেখানটায় কি সুন্দর বড় বড় ইয়ে ডালিয়া।
এ দেখো, এ দেখো, এইটা কত বড় বকলি হয়েছে।
কই, এই তো, বাহ দারুণ বকলি, উফ কি সুন্দর দেখতে, হেভি লাগছে কিন্তু বকলি গাছগুলো দেখতে বলো।
হুম,
শুদ্ধ বকলি গাছ, হ্যাঁ বাপরে প্রচুর বকলি।
বকলি বলছি, সব কেটে নিই,
আর বকলি তো সারা বছর খায় না,
কেটে নিয়েছে। দেখো এগুলো বড় বড় হয়েছে, কেটে নিয়েছে। আমাদের বসালেই হবে, এই সময় বসিয়ে দিলে হয়ে যাবে।
আমাদের বসিও না।
কীভাবে যে দুটো ঘন্টা কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখানে এর মধ্যে প্রসাদের লাইন পড়ে গেছে, মানে এখন প্রায় এগারোটা, ঘড়ির কাঁটাতে ঠিক এগারোটা বাজে। আর এর মধ্যে এক্ষুনি কি লাইনটা দেখেছেন, বাপ রে, এখান থেকে একদম সেই ওই দিক পর্যন্ত। যাই হোক, অনেকটাই লম্বা লাইন। তো
চলো এখান থেকে আমরা বেরিয়ে পড়ি। বাবা এত পয়সা লাগে বুঝতে পারছি কেমন রোদটা, মা আমার অন্যরকম লাগছে। সব বাবা আমি বুঝতেই পারছি না। চলো এখান থেকে একটা জায়গায় যাবো, দিদি বাড়ি বাড়ি দিদি বাড়ি যাবো।
তো এখান থেকে আমাদের বেরিয়ে ধরতে হবে টোটো, টোটোয় করে বেলুড় স্টেশন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।